An I S O nine thousand one two thousand eight certified mobile repairing training center Telecom Inox. Sanjib পন্ডিতের অ্যাডভান্স ল্যাবে হান্ড্রেড পার্সেন্ট প্র্যাকটিক্যাল ক্লাসে আপনি পাবেন অস্ট্রেলিয়ার কিউ কিউ মোবাইল রিপেয়ারিং এর ধাঁচে নিজেকে গড়বার এক সুবর্ণ সুযোগ। টেলিকম আইনক্সে মোবাইল রিপেয়ারিং শিখে রোজগার করুন প্রতি মাসে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা। Telecom Inox nine eight three one four six three eight zero two. মাত্র একটা ফোন, জীবনের স্বপ্ন পূরণ।
নমস্কার, টেলিকম আইনক্সের তরফ থেকে আমি সঞ্জয় শর্মা। তো আজকে আমি যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে আমাদের কাছে একটা ফোন এসেছে, সেটা হচ্ছে OPPO এ থ্রি এস, ঠিক আছে? OPPO এ থ্রি এস এই মডেলটার প্রবলেম প্রবলেম হচ্ছে যে ফোনটা কিন্তু লক, পাসওয়ার্ড লক, মানে অন করলেই পাসওয়ার্ড চাইছে, দেখতেই পাচ্ছি আমরা পাসওয়ার্ড। কিন্তু আমরা এটা প্রত্যেকেই জানি যে OPPO এ থ্রি এস এই মডেলটা যেটা লঞ্চ হয়েছিল, এটা কিন্তু অনেক দিন আগেই লঞ্চ হয়েছিল, কিন্তু তারপর থেকে এই ফোনটা কোনো রকম কোনো লক বা এফআরপি লক এরকম ধরনের কোনো প্রবলেম হলে সেক্ষেত্রে কিন্তু আমাদের ইউএফআই বা ইজি জেট্যাক এই বক্সগুলো ছাড়া কিন্তু এর লক আমরা খুলতে পারতাম না, বা অনলাইনেও খোলা যেত। আর একটা প্রসেস ছিল হচ্ছে এর ইএমএমসিটাকে আমরা অন্য ফোনে ট্রান্সফার করে, মানে রেডমি নোট ফোর, তো এরকম ধরনের কিছু মোবাইল ছিল যাতে এর ইএমএমসিটাকে ট্রান্সফার করে আমরা সফটওয়্যার করেও কিন্তু লক খুলতে পারতাম। কিন্তু তারপরে আমাদের যেই প্রবলেমটা হতো সেটা হচ্ছে যে ডাইরেক্টলি কিন্তু আমরা এটা লক খুলতে পারতাম না, মানে হার্ড রিসেটিংও করা যেত না কোনোভাবে। হার্ড রিসেট অপশানে গেলেও আমাদের ফোনের পাসওয়ার্ড চাইতো, ফলে কী হতো যে আমরা এটা হার্ড রিসেটও করতে পারতাম না। তো আমি একবার দেখাবো এটা হার্ড রিসেট করতে গেলে কি দেখায়। তো পাসওয়ার্ড লক আছে, তার আগে একবার মডেল নাম্বারটাও দেখে নিই, কারণ আমাদের যখন কাজ করতে হবে মডেল নাম্বারটাও লাগবে। সেটা মডেল নাম্বার দেখার জন্য আমরা এমার্জেন্সি মোডে এমার্জেন্সি কলে যাব। এমার্জেন্সি কলে গিয়ে আমরা টাইপ করব star hash eight double nine hash. যেই কোডটা মারবো সাথে সাথে চলে আসবে ইঞ্জিনিয়ারিং মোড, ঠিক আছে? ইঞ্জিনিয়ারিং মোড চলে এসছে। তো এখানে ইঞ্জিনিয়ারিং মোডে আসার পর আমরা যাব হচ্ছে এখানে সফটওয়্যার ভার্সন, দেখা যাচ্ছে সফটওয়্যার ভার্সন। আমরা জাস্ট এখানে সফটওয়্যার ভার্সনে গিয়ে ক্লিক করব। সফটওয়্যার ভার্সনে ক্লিক করলে এখানে সফটওয়্যার ভার্সন কিন্তু দেখাবে। অ্যান্ড্রয়েড ভার্সনেতে eight eight point one point zero আছে। আর এখানে যেটা মেন দেখতে হবে সেটা হচ্ছে model number S P H one eight zero three. এর মডেল হচ্ছে S P H one eight zero three. এটা যখন আমরা সফটওয়্যার করব সেক্ষেত্রে আমাদের কিন্তু লাগবে মডেল নাম্বারটা। আচ্ছা, এটা দেখে নিলাম। এবার একবার চেক করব হার্ড রিসেট করতে করা যাচ্ছে কিনা। হার্ড রিসেট আমরা কীভাবে করব, সেক্ষেত্রে ফোনটাকে আগে বন্ধ করে নেবো, সুইচ অফ।
বন্ধ হয়ে গেছে। এবারে আমরা কি করব, এবারে আমরা হার্ড রিসেট করার জন্য যেটা করে থাকি সেটা হচ্ছে ভলিউম সুইচ আর পাওয়ার সুইচ, এটাকে আমাকে ধরে রাখতে হবে। ভলিউম ডাউন পাওয়ার ধরে রেখেছি, যেই OPPO লেখা এসে গেছে পাওয়ার ছেড়ে দেবো, কিন্তু ভলিউম সুইচ ছাড়বো না। এবার আমাদের কি করতে হবে, ল্যাঙ্গুয়েজ সেটিং করতে হবে। এখানে আমরা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ সেটিং করছি। সেটিং করার পর আমরা হার্ড রিসেট করার জন্য যেটা করি, ওয়াইপ ডাটা, এখানে ওয়াইপ ডাটা ফ্যাক্টরি রিসেট যে অপশানটা আছে, ওয়াইপ ওয়াইপ ডাটা অপশানে যাব। যেই ওয়াইপ ডাটা অপশানে যাচ্ছি সেখানেও কিন্তু আমাদের please enter lock screen password, মানে যেটা দিয়ে ফোন লক ছিল সেটা দিলেই একমাত্র আমরা এই কাজটা করতে পারবো। মানে আমাদের হাই সিকিউরিটি টাইপের আমাদের লকটা হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, তো সেটা আমি তো একটু আগেই বলছিলাম যে এই ফোনগুলোর লকটা কিন্তু আমাদের খুব আগে খুব প্রবলেম করতো খোলার ক্ষেত্রে, কিন্তু এখন অনেক ইজি হয়ে গেছে। এখন অনেক ইজি বলতে আমাদের কাছে যদি আপনার ইউএমটি ডঙ্গল থাকে বা আনলক টুল থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা এই লকগুলো অনায়াসে খুলে ফেলতে পারবো, কোনো রকম কোনো কিছু লাগবে না, ওয়ান ক্লিকেই কিন্তু কাজ হয়ে যাবে। আর আগে আমাদের ইউএফআই বা ইজি যেটাকে আইএসপি পিন আউট ওখান থেকে জাম্পার মেরে আমাদের কিন্তু লক আনলক করতে হতো। তো চলুন দেখা যাক যে ইউএমটি ডঙ্গলের মাধ্যমে আমরা এই লকটাকে কিভাবে আনলক করব এবং সাথে এফআরপি লক। তো চলুন এবারে চলে যাই আমরা আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো চলে এসেছি আমাদের আমরা আমাদের কম্পিউটারের স্ক্রিনে, আর ইউএমটি ডঙ্গলটিকে কিন্তু আমরা কম্পিউটারে কানেক্ট করেই দিয়েছি। তো ইউএমটি ডঙ্গল কানেক্ট করে দেওয়ার পর এবার আমাদের যেটা খুলতে হবে সেটা হচ্ছে কিউসি ফায়ার, কেননা এই ফোনটিতে রয়েছে হচ্ছে কোয়ালকাম সিপিইউ। তো কোয়ালকাম সিপিইউর ক্ষেত্রে আমাদের ওপেন করতে হবে হচ্ছে কিউসি ফায়ার। তো জাস্ট ডাবল ক্লিক করি, এই যে এখানে ইউএমটি ডঙ্গল কানেক্ট করা আছে। তো আমাদের খুলে গেছে ইউএমটি ডঙ্গল। এখানে আমি ভার্সন ইউজ করছি হচ্ছে ten point nine, ten point nine version. তো এটা ওপেন হয়ে যাওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যাব, যেহেতু ফোনটা শুধু লক আছে তো লকের ক্ষেত্রে আমরা ক্লিক করব হচ্ছে রিড অ্যান্ড টুলস অপশানে, রিড অ্যান্ড টুলস। এইবার এখানে গিয়ে ব্র্যান্ডটাকে চুজ করতে হবে। ব্র্যান্ড আমাদের কি OPPO, তাহলে এখান থেকে আমরা ওপোকে খুঁজে বার করব কোথায় আছে OPPO।
এই যে OPPO, OPPO ক্লিক করেছি। এবার আমাদের এখান থেকে মডেল নাম্বারটা সিলেক্ট করতে হবে। আমরা তখন এমার্জেন্সি মোডে গিয়ে মডেল নাম্বারটা দেখেছিলাম A three S. A three এসের কিন্তু অনেকগুলো ভার্সান আছে। তো এখান থেকে A three S S C P H one eight zero three এটাই আমাদের দেখিয়েছিল আমরা সফটওয়্যার ভার্সন যখন চেক করেছিলাম। তো জাস্ট এটাকে ক্লিক করলাম, এখানে আমাদের কোম্পানি এবং মডেল নাম্বার চুজ হয়ে গেছে। এবার যেহেতু লক আছে, Unlock করার জন্য আমরা যাব হচ্ছে ফরম্যাট অবলিক রিসেট অপশানে। তো এখানে কি লেখা আছে ডিসেবল লক, এখানে ক্লিক করব। ক্লিক করে আমরা সিলেক্ট করব হচ্ছে format F S, format F S, F S for factory system, মানে ফোনটা যেরকম কেনার সময় আমাদের ছিল ঠিক সেই মোডে চলে আসবে ফরম্যাট এফএস। তো এটা করলে কিন্তু আমাদের ফোনের যত ডাটা ছিল সেগুলো কিন্তু লস হবে। তো এবার আমাদের ক্লিক করে দিয়েছি ফরম্যাট এফএস। ফরম্যাট এফএসে ক্লিক করার পর এবার আমাদের যেটা করতে হবে, আমরা এখানে ক্লিক করেও মোবাইল কানেক্ট করতে পারি এক্সিকিউটে ক্লিক করে, অথবা মোবাইলটাকে আগে আমরা ইডিএল মোডেও কানেক্ট করে নিতে পারি। তো এটার ইডিএল মোডে যাওয়ারও একটা ফান্ডা আছে, তো চলুন ওটা দেখে নিই কীভাবে এটাকে আমরা ইডিএল মোডে নিয়ে যাব। এই হচ্ছে আমাদের ফোনটা, যেটা আমি বলছিলাম ইডিএল মোডে আনার ব্যাপারটা। তো এখানে ফার্স্টে আমরা ফোনটাকে সুইচ অফ করে দিচ্ছি, সুইচ অফ হয়ে গেল। এবার আমাদের কাজ হচ্ছে ভলিউম ডাউন আর পাওয়ার দুটোকে একসাথে চিপে দেবো। প্রথমে ভলিউম ডাউনটাকে চিপবো এবং পরে পাওয়ার। OPPO লেখা এসে গেলে পাওয়ার ছেড়ে দেবো, কিন্তু ভলিউম ডাউনকে ছাড়বো না। চলে এসেছে রিকভারি মোডে। আর এই কাজটা যখন করব আমাদের কিন্তু কম্পিউটারের সাথে ইউএসবি কেবেলটাকে কানেক্ট করে রাখতে হবে। ইউএসবি কেবেলটাকে কানেক্ট করে দিয়েছি। আর আরেকটা জিনিস দেখতে হবে কম্পিউটার স্ক্রিনে, সেটা হচ্ছে আমাদের ডিভাইস ম্যানেজারটাকে কিন্তু খুলে রাখতে হবে। কম্পিউটারের ডিভাইস ম্যানেজার, কম্পিউটারের device manager, my computer, right click করে ম্যানেজ, সেখান থেকে ডিভাইস ম্যানেজার। এবার এখানে যেই পোর্ট অপশানটা আছে আমরা এই পোর্ট অপশানটাকে খুলে রাখবো। এই যে পোর্ট অপশানটাকে খুলে রেখেছি। এখানে পোর্ট অপশানটা খুলে রাখলে কী হবে, আমরা যখনই ফোনটা ইডিএল মোডে যাবে আমরা জানি এখানে নাইন জিরো জিরো এইট বলে একটা পোর্ট শো করবে, তাহলে বুঝে যাবো আমাদের ফোনটা ইডিএল মোডে কানেক্ট হয়ে গেছে।
তো চলুন এবার দেখে নিই কীভাবে হচ্ছে। তো এবার আমরা যেটা আমি বলছিলাম যে মোবাইলটা হচ্ছে রিকভারি মোডে চলে এসেছে। এবার এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা ইংলিশটা চুজ করে নেব। চুজ করে নেওয়ার পর দেখুন একদম লাস্টে ভার্সান লেখা আছে না, V V E R one point two, এখানে জাস্ট দু তিনবার ক্লিক করলেই মোবাইলটা কিন্তু ইডিএল মোডে অটোমেটিক চলে যাবে। জাস্ট যতক্ষণ না হচ্ছে ক্লিক করে যাব। এসছে কিছু একটা মেসেজ ডাউনলোড মোডে যাওয়ার জন্য। তো এবার ডাউনলোড মোডে যেতে গেলে ওকেতে ক্লিক করতে হবে। জাস্ট যেই ওকেতে ক্লিক করব ফোনটা কিন্তু বন্ধ হয়ে গেল, বন্ধ হয়ে গেল। আর আমরা দেখব কম্পিউটারে পোর্ট কিন্তু চলে এসছে, এই যে Qualcomm H S U S B Q D loader nine zero zero eight দেখা যাচ্ছে। তার মানে ফোনটা কিন্তু আমাদের ইডিএল মোডে এসে গেছে। এবার কাজ হচ্ছে আমাদের এখানে। তো আমরা একটু আগে দেখিয়েছিলাম OPPO অপশান, ব্র্যান্ড চুজ করেছি OPPO, এখানে মডেল নাম্বার যেই মডেলটা ছিল সেটা চুজ করে দিয়েছি। আর ফরম্যাট অবলিক রিসেট এই অপশানটাতে ক্লিক করে আমাদের সিলেক্ট করে নিতে হবে যে ফরম্যাট এফএস। ব্যাস, এবার জাস্ট এক্সিকিউট বাটনে ক্লিক করব। Do you want to save format? Yes. আমাদের কাজ কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখানে একটা মেসেজ আছে, would you like to reset F R P now? Yes. আমরা এখানে একবারে Unlock প্লাস এফআরপি দুটোই একবারে উড়িয়ে দিতে চাইছি, তাহলে আর আমাকে দ্বিতীয়বার খাটতে লাগবে না এফআরপির জন্য আলাদাভাবে। ব্যাস, আমাদের কাজ কিন্তু হয়ে গেছে। F R P reset lock done, okay. এবার কিন্তু আমাদের মোবাইল স্ক্রিনটা দেখব, মোবাইলও কিন্তু অন হয়ে গেছে। তাহলে বুঝতে পারছি জাস্ট ওয়ান ক্লিকে। এই কাজটাই কিন্তু আগে খুব টাফ হয়ে গেছিলো, মানে করা যাচ্ছিল না, করা যাচ্ছিলো না বাই চান্স, মানে এটা করতে গেলে আমাদের অনেক খাটতে হতো, আইএসপি পিন আউট করতে হতো কখনো কখনো, বা কোনো যাদের আমাদের বক্স নেই মানে ইউএফআই বা ইজি জেট্যাক, তাদের ক্ষেত্রে কিন্তু তারা হার্ডওয়্যারে মানে ভালো স্কিল যদি জানা থাকতো তাহলে সেক্ষেত্রে অন্য ফোনের মধ্যে এই ইএমএমসিটাকে বসিয়ে সফট সফটওয়্যার দিয়ে কিন্তু আমরা কাজটা করে দিতে পারতাম, মানে টুলের মাধ্যমে, ফ্ল্যাশ টুলের মাধ্যমে।
আর এখন অনেক ইজি হয়ে গেছে, সেটা হচ্ছে জাস্ট রাখতে হবে একটা ইউএমটি ডঙ্গল বা আনলক টুল, যে কোনো একটা থাকলেই হবে। ইজিলি কিন্তু জাস্ট দেখতেই পেলাম আমরা একদম ওয়ান ক্লিকে আমাদের কাজটা সাকসেসফুল দেখিয়ে দিয়েছে, হয়ে গেছে এখানে। এবার একটু ওয়েট করতে হবে যতক্ষণ না মোবাইলটা অন হচ্ছে। তো এখানটা আমরা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি, কারণ এটা অন হতে অনেকটাই সময় লাগবে, মানে পুরো একদম ফরম্যাট হয়েছে যেহেতু, সেক্ষেত্রে প্রথমবার স্টার্ট হতে কিন্তু আমাদের একটু সময় নেয় ফোন চালু হতে। আর এখানে দেখে নিই কী কী মেসেজ এসেছিলো আমাদের Oppo F A three S এর। প্রথমে আনলক হলো, তারপর আমাদের এফআরপি লকটাও আনলক হয়ে গেল সাথে একসাথে। তো খুব ইজি কিন্তু, খুব সিম্পল ওয়েতে কিন্তু আমাদের ইউএমটি ডঙ্গল দিয়ে কাজটা হয়ে গেল। তো এবার জাস্ট একটু ওয়েট করি ফোনটা যতক্ষণ না অন হচ্ছে। বুটিং হয়ে গেছে। তো এখানে আমাদের ল্যাঙ্গুয়েজ সেটিং দেখতে পাচ্ছি এসছে। এবার আমরা জাস্ট কন্টিনিউ করে যাব পরপর নেক্সট নেক্সট করে। এখানে স্কিপ করে দিচ্ছি, পরে সব করা যাবে বাকি। ব্যাস, ফোন কিন্তু টোটালি আনলক, বুঝতেই পারছি কাজ হয়ে গেছে। তো আশা করছি ভালো লেগেছে, কেননা এই ফোনগুলো আমাদের কাছে যদি ইউএমটি ডঙ্গল থাকে সেক্ষেত্রে কিন্তু আমি জাস্ট ইউএমটি ডঙ্গলটা খুলে দিলাম, এই যে ইউএমটি ডঙ্গল, এটা দিয়েই কিন্তু এই কাজটা হলো। তো ইউএমটি ডঙ্গল থাকলে কিন্তু আমরা এই ধরনের কাজগুলো কিন্তু অনায়াসে করে ফেলতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।